তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না? যুবক, তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না, তোমার মতো অসভ্য, তোমার মতো নির্লজ্জ, বেহায়া, তুমি খোদার জমিনে হাঁটো কেমনে? তুমি মাটির তলে হাঁটতারো না? তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বেটা, বেহায়া কোথাকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাজ্জুদ নামাজ, হাদিসে আছে, নবীজির জামানায় একবার সাহাবীরা বললেন একজন মুসলমানের ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত, কোনোদিন তাহাজ্জুদ পড়ে না। তাহাজ্জুদ মানে ফজর না, ফজরের আগের নামাজ। কথা বোঝেন নাই আপনারা? নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি, আল্লাহ রসুল বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবী বলেন, তাহাজ্জুদ পড়ে না কখনোই, তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে। আছে কিনা হুজুর? শয়তান মুত্তা দিছে তার কানে। তাহলে যেই যুবক, যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর 6টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না, নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো? নবীর সামনে যদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই ডাকাত, এই ডাকাইতে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তার ব্যাপারে আপনার মন্তব্য কি? তো রসুল বলতেন, নবী শুনলে বলতেন, শয়তান তার পুরা শরীরে পায়খানা করে দিছে। হ্যাঁ, লজ্জা থাকলে হাইসো না, মানুষের বাচ্চা যদি হও হাইসো না। যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো, কেন সেজদা দিলা না? এই বেটা, কেন সেজদা দিবা না বেটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না, শুনতেছেন সবাই? ওই শুনতেছেন আপনারা? রসুল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 এটা খবিস বেটা, খবিস, এটা খবিসান নাফস কাসলানান, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ। এটা যে কোনো পদার্থ, এটা প্লাস্টিক, এটা আকামলা।
এজন্য দয়া করে জিন্দেগির কদর করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হিম্মত চাই, হিম্মত। বন্দিগির জন্য হিম্মত দরকার, হিম্মত দরকার। আপনারা, আমরা মানুষ, আমরা মুসলমান। আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে। আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে, মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে, তামাশা করে, একবার দুষ্টামি কইরা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে। একবার বেইমানে বলে চুল এদিক দিয়ে কাইটটা ফালাই দে, হেতে লাখ লাখ যুবক ফেলে দিল। পরের মাসে বলল, বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা, এবার দিল এদিক দিয়া ফালাইয়া। পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ, যুবক এটাও লাখ লাখ করলো। তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে, তুমি আহাম্মক বোঝো না? তুমি বোঝো না? হ্যাঁ, তোমারে 3 বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল? আমার যে 42 বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে পারলো না, অসুবিধা কি? তোমারে কে এতবার ফ্যান বদলাইলো? একবার সিফা, একবার ডোলা, একবার মারু হাফ প্যান্ট, একবার ফুল হাফ প্যান্ট, একবার মাঝখান দিয়ে সিরা, একবার পিছন দিয়া তুমি টাইন না এটারে উড়াও, কাইটারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগাইলে তারও না। বাচ্চাদের এটারে কি প্যান্ট কয়? ওই যে একটা প্যান্ট হাফ প্যান্ট আছে না, এটা গলা সহ লাগাই এলা। ঘটনাটা কি বুঝা তো উচিত। আরে আমার লইয়া কেরম শুরু করলো। আমি তো প্রায় বলি, আমি যদি এই লোকটারে এখন বলি, এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও, দাঁড়াইলো, আবার বইও, বইলো, আবার একটু কাইতো, কাইতো হইলো, আবার এদিকে কাইতো, কাইতো হইলো, যে ঠ্যাং দুটো আলগি দাও, দিল ঠ্যাং আলগি। এরপর হে কি কইবো আমার, কইবো এটা কি পাগল ধরে আনছে। কথা বলেন না, বলবে কি না? বলে আরে আরে এটা কি পাগল ধরে, এবারে আমারও লইয়া কেরম শুরু করছে কি, একবার কয় ডাইন দিকে, একবার কয় বাম দিকে, একবার কয় ঠ্যাং আলগি দাও। বলবে কি না? বলেন না কেন? যেই কোনো মানুষ বলবে এটা যে আমার লইয়া কে পাগলামি শুরু করলো। কোরআনুল করিমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটি জিনিস যে একত্র করে, এক নাম্বার হলো কলব মানে দিল, অন্তর, ভেতরটা। দুই নাম্বার হলো আও আলকাস সামআ মানে কান। তিন নাম্বার হলো অহুয়া শাহিদ, সে নিজে সশরীরে সচক্ষে উপস্থিত।
মানে চোখ, চোখে শোনা মানে চোখে দেখা মানে তো সশরীরে আছে, ঠিক না বলেন? যে দিল, কান, চোখ, আল্লাহ বলেন এই তিনটা একত্র করে শুনবে, নিশ্চয়ই তার জন্য আমার এই কোরআনের মধ্যে অবশ্যই নসিহত আছেই আছে, অবশ্যই উপদেশ আছেই আছে। সুবহান। তাহলে শর্ত হলো তিনটাকে একত্র করা, দিল, কান, চোখ একসাথ করা, একসাথ একত্র করলে ইনশাআল্লাহ তিনটাই যদি সজাগ রাখেন, অন্তর দিয়ে উপলব্ধি করলেন, মনোযোগ দিয়ে কান দিয়ে শুনলেন, সচক্ষে।